হ্যালো ছোট বন্ধুরা, আজ তোমাদের জন্য আছে ফড়িং বাবুর বিয়ে। সবুজে ঘেরা এক গ্রামে নানা রকম পোকামাকড় আর ছোট ছোট প্রাণীরা মিলেমিশে থাকত। মাঠের ধানগাছ, ঘাস আর ফুলের গন্ধে ভরে থাকত চারদিক। সেই গ্রামেই বাস করত এক ফড়িং। লম্বা পাতলা গড়ন, ডানায় চকচকে রং আর লাফিয়ে লাফিয়ে চলাই ছিল তার ভঙ্গি। সবাই তাকে ফড়িং বাবু বলে ডাকত। ফড়িংবাবু ছিলেন ভীষণ খুশমেজাজি। সকালে মাঠে ঘুরে বেড়াতেন, দুপুরে ঝুম বৃষ্টিতে গান ধরতেন আর সন্ধ্যায় বাঁশবনে বন্ধুদের নিয়ে বসতেন আড্ডায়। তবে একটা ব্যাপার নিয়ে সবাই তাকে টিপ্পনি কাটত, তিনি এখনো বিয়ে করেননি। ঝিঝি পোকা বলতো,
ওরে ফড়িং, আর কতদিন একা একা গান গাইবি? বিয়ে কর, সংসার কর।
অন্য পোকারা ঠাট্টা করে বলতো,
তোমার ডানা যতই রঙিন হোক, একা থেকে কি হবে?
ফড়িংবাবু লাজুক হেসে উত্তর দিতেন,
ভাইরে, বিয়ে কোনো খেলা নয়। আমার জন্য যে সঠিক সঙ্গিনী, তিনি আসবেন ঠিক সময়েই।
এভাবেই চলছিল দিন। হঠাৎ একদিন মাঠে মধু খুঁজতে এসেছিল এক সুন্দরী লেডিবার্ড। তার নাম ছিল রূপা। সে লাল গায়ে কালো দাগ নিয়ে চলাফেরা করত, যেন প্রকৃতির আঁকা এক শিল্পকর্ম। রোদে চকচকে তার গায়ে সবাই তাকিয়ে থাকত। ফড়িংবাবু প্রথম দেখাতেই মুগ্ধ হয়ে গেলেন। মনে মনে ভাবলেন,
এই তো সেই সঙ্গিনী, যার জন্য আমি অপেক্ষা করছিলাম।
কিছুদিনের মধ্যেই ফড়িংবাবু আর রূপার বন্ধুত্ব গাঢ় হল। তারা একসঙ্গে মাঠে ঘুরত, ঝর্ণার ধারে বসে গল্প করত, ফুলের বনে গান গাইত। জঙ্গলে খবর ছড়িয়ে পড়ল, ফড়িংবাবুর প্রেম হয়েছে। ছোট বড় সব পোকামাকড় এই নিয়ে খুশিতে গুঞ্জন শুরু করল। অবশেষে দিন ঠিক হল, ফড়িংবাবুর বিয়ে হবে রূপার সাথে। পুরো জঙ্গলে উৎসবের আমেজ। মৌমাছিরা ব্যস্ত হয়ে উঠল মিষ্টির আয়োজন করতে। তারা ফুল থেকে মধু জোগাড় করে মধুপাক বানালো। পিঁপড়েরা সারি বেঁধে চাল, ডাল, শস্য সংগ্রহ করতে লাগল। প্রজাপতিরা ঠিক করল, তারা বিয়ের দিন নাচ পরিবেশন করবে। ঝিঝি পোকা গাইবে সানাইয়া সুর। বিয়ের দিন সকাল থেকে চারপাশে সাজসজ্জা শুরু হলো। ঘাস দিয়ে তৈরি হলো মণ্ডপ, আমপাতা আর ফুল দিয়ে সাজানো হলো চারদিক। নদীর ধারে ঝকমকে চাঁদের আলোয় যেন পুরো পরিবেশ আরও মোহময় হয়ে উঠল। ফড়িংবাবু এলেন রাজকুমারের সাজে, সবুজ পালকের পোশাক, মাথায় ঘাসের টোপর। বিয়ের মণ্ডপে শুরু হলো গান, নাচ আর ঢোলের তালে তাল মিলিয়ে উল্লাস। রূপা লেডিবার্ড এলেন লাল ডানায় ঝিলমিল শাড়ির সাজে।
কপালে সাদা ফুলের টিপ। তাকে দেখে সবার চোখ জুড়িয়ে গেল। প্রজাপতিরা রঙিন পাখা মেলে উড়তে লাগল, যেন আকাশ জুড়ে আতশবাজির মতো রং ছড়াচ্ছে। ফড়িংবাবু আর রূপা একে অপরের দিকে তাকিয়ে হাসলেন। সেই হাসি দেখে সবাই বুঝল তাদের মিলন সত্যি প্রকৃতির তৈরি। আগুনের চারপাশে সাতবার ঘুরে প্রতিজ্ঞা করলেন তারা সুখে দুঃখে ঝড় বৃষ্টিতে সবসময় একসঙ্গে থাকবেন। বিয়ের ভোজ ছিল একেবারে রাজকীয়। মধুপাক, কচি ঘাসের তরকারি, সর্ষের পায়েস, ফুলের মধু দিয়ে তৈরি মিষ্টি সবাই পেট ভরে খেল। পিঁপড়েরা খেয়ে খুশি হয়ে নাচ শুরু করল, মৌমাছিরা গান ধরল, প্রজাপতিরা পাখা ঝাপটে অভিনন্দন জানালো। বিয়ের পর ফড়িংবাবু আর রূপা সুখের সংসার শুরু করলেন। সকাল হলে তারা একসঙ্গে মাঠে ঘুরতেন, দুপুরে বৃষ্টির ফোঁটায় গান ধরতেন, আর রাতে তারা ঝিলমিল আকাশের নিচে বসে স্বপ্ন বুনতেন। জঙ্গলে যেন আরও আনন্দে ভরে উঠল তাদের হাসি খুশিতে। ফড়িংবাবু প্রায়ই বলতেন,
আমি ভেবেছিলাম বিয়ে মানেই শুধু স্বপ্ন পূরণ, কিন্তু এখন বুঝেছি বিয়ে মানে দায়িত্ব, একসঙ্গে সুখ ভাগ করে নেওয়া।
আর রূপা হেসে জবাব দিতেন,
সেই দায়িত্বই তো আনন্দে ভরে ওঠে যখন দুজন হাতে হাত রেখে পথ চলে।
এভাবেই ফড়িংবাবুর বিয়ে শুধু তার নয়, পুরো জঙ্গলের প্রাণীদের কাছেও হয়ে উঠল আনন্দের উৎসব। আজও ঝিঁঝি পোকা গান ধরলে, প্রজাপতি উড়ে বেড়ালে, মৌমাছিরা মধুর গন্ধ ছাড়ালে সবাই মনে করে, আহা, ফড়িংবাবুর বিয়ের সেই সুখের দিনটা কত সুন্দর ছিল। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আর কিছুদিনের মধ্যে আসতে চলেছে আরও মজার মজার ভিডিও। ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।